আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি IMIKI ST2। তো এই স্মার্ট ওয়াচটি কানেকশন করার জন্য আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল দিতে হবে, সেটা হচ্ছে ইমিকি লাইফ। আমরা ঘড়িটা যখন ওপেন করব, উপরে একটাই বাটন আছে, বাটনে ক্লিক করে ধরে রাখবো, তাহলে কিন্তু আমাদের ঘড়িটা ওপেন হয়ে যাবে। প্রতিটা ঘড়ি কিন্তু একইভাবে ওপেন হয়। তো আমরা প্রথমেই দেখতে পারতেছি যে এখানে কিন্তু টাইমটা ঠিক নাই, 8টা 2 বাজে আর এখানে 3টা 9 বাজে। তো টাইম ঠিক করার জন্য এবং ফোনের সকল ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাকে কানেকশন করতে হবে ওয়াচের সাথে ফোনের। তো এটার অ্যাপসের নাম হচ্ছে ইমিকি লাইফ। আপনারা প্লে স্টোরে এটা পেয়ে যাবেন বা অ্যাপ স্টোরেও পেয়ে যাবেন, বা বক্সের মধ্যে কিন্তু একটা কিউআর কোড বা ম্যানুয়াল আছে, যেটা এখান থেকেও কিন্তু আপনারা ইমিকি লাইফ এই অ্যাপসটি ইনস্টল দিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আমরা অলরেডি ইনস্টল দিয়ে ফেলেছি, এখন আমরা এখানে ওপেন করব। ওপেনে ক্লিক করলাম, তারপর এগ্রিতে ক্লিক করলাম। তারপর আপনি চাইলে জিমেল দিয়েও করতে পারবেন, বা উপরে কিন্তু স্কিপ অপশন আছে, সেই স্কিপেও ক্লিক করতে পারবেন। তো আমি স্কিপে ক্লিক করলাম, তারপর আবার নিচে স্কিপ আছে, এখানেও ক্লিক করলাম। মেল হলে মেলে ক্লিক করবেন, ফিমেল হলে ফিমেলে ক্লিক করবেন, কারণ এটা মেল ফিমেল সবাই ইউজ করতে পারবেন। তো আমি মেলে ক্লিক করলাম, নেক্সট স্টেপ এখানে ক্লিক করব। তারপর আপনাদের সেন্টিমিটার দিয়ে দিবেন, এগুলো আপনারা গুগল করে দিয়ে দিবেন। তারপর আপনার ওয়েটটা দিয়ে দিবেন, আপনার অরিজিনাল কত কেজি কত গ্রাম। তারপর নেক্সট দিয়ে দিবেন এবং জন্মসালটা কত সালে সেটাও কিন্তু অরিজিনালটা দিয়ে দিবেন। তারপর নেক্সট। তারপর আপনি সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করেন সেটার একটা আইডিয়া, আমি 10,000 স্টেপ হাঁটাহাঁটি করি, ওকে দিয়ে ফিনিশ করে দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু অলরেডি ইন্টারফেস চলে এসেছে। তো আমরা ডিভাইসে ক্লিক করব, অ্যাড ডিভাইসে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। তারপর লোকেশন অ্যালাউ করতে বলতেছে, আবার অ্যাড ডিভাইসে ক্লিক করলাম। তারপর ব্লুটুথ অ্যালাউ করতে বলতেছে, তারপর ওকে দিয়ে দিলাম, অ্যালাউ করে দিলাম। তারপর এই যে IMIKI ST2 এই নামটা কিন্তু অলরেডি পেয়েছে, আমি এটাতে ওকে করে দিলাম। তো আমাদের কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে। এই যে 3টা 11, উপরেও কিন্তু 3টা 11 বাজে। তো এইখানে কি বলতেছে পারমিশন, আমরা এই যে লাল চিহ্নতে ক্লিক করলাম। তো এখান থেকে এই যে আমার পেয়ার বলতেছে, তো আমি সাথে সাথে এটা পেয়ার করে দিব। যখনই আসবে পেয়ারিং তখনই আপনারা পেয়ার করে দিবেন। তো আমরা ইমিকি লাইফ এইটা আমরা অ্যালাউ করে দিব, এই যে অ্যালাউ নাই, এটা আমরা এখন অ্যালাউ করে দিব। তারপর আবার ব্যাকে আসব।
তারপর ওই লাল চিহ্ন কিন্তু নাই। এবার আমাদের ওয়াচ ফেস চেঞ্জ করব, তো মোড়ে ক্লিক করব। এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আছে, বা মাই ওয়াচ ফেস আপনি আপনার নিজের ছবিও দিতে পারবেন। এই যে কলমের চিহ্ন আছে, এখানে ক্লিক করে কাস্টম ওয়াচ ফেস আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন। তারপর আবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এই যে SMS reminder, এখানে আমরা ক্লিক করব। তারপর এটা অ্যালাউ করে দিব। ফোনের SMS আমাদের ঘড়িতে আসবে, অ্যালাউ করে দিলাম। ব্যাকে আসলাম। তারপর অ্যাপ রিমাইন্ডার, এখানে আমরা ক্লিক করব। আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব অ্যালাউ করে দিবেন। সেই নোটিফিকেশন কিন্তু আপনি ওয়াচে দেখতে পারবেন, যেমন Instagram, YouTube, Messenger, Gmail, Facebook, Twitter, WhatsApp, এগুলার নোটিফিকেশন কিন্তু আমি ওয়াচে দেখতে পারবো। তারপর আবার ব্যাকে আসলাম। তারপর ইনকামিং কল, এখানে ক্লিক করব। এই যে কলটা অ্যালাউ করে দিব। আবার ওকে ওকে, ব্যাকে আসলাম। তারপর এই যে রেস্ট ওয়েক, আমরা অনেক সময় ঘড়ি হাতে পরি, হাত উঁচা করলে কিন্তু আলো জ্বলে না। তো এইটা কিন্তু ওকে থাকলে আপনার হাত উঁচা করলে আলো জ্বলবে, আর যদি এই পাশে থাকে বন্ধ থাকে তাহলে কিন্তু কখনোই আলো জ্বলবে না। তো এটা সবসময় অন থাকবে। তো মূলত এইভাবেই প্রতিটা ওয়াচে কানেকশন করে। তো আমরা উপর থেকে সোয়াইপ করব, তারপরে যে ব্লুটুথটা ওপেন করে দিব, এই যে উপরের এই ব্লুটুথ। তারপর আবার ফোনের উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তো ST2 এই নামটা আমাদের কিন্তু অলরেডি পেয়েছে এবং কানেকশন হয়েছে। তো এখানে ক্লিক করলাম, এগুলো কিন্তু অলরেডি অ্যালাউ আছে। আপনাদের যদি এইরকম অ্যালাউ অফ থাকে তাহলে কিন্তু আপনারা অ্যালাউ অন করে দিবেন, তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। তারপর আবার ব্যাকে আসবো। তো কানেকশন অলরেডি ফাইনাল হয়ে গেছে আমাদের। তো মূলত প্রতিটা ওয়াচে কিন্তু এভাবে কানেকশন করে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।